জয় গুরু, প্রণাম। আজ ষোলোতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। শ্রী শ্রী ঠাকুর বড়াল বাংলোর বারান্দায় উপবিষ্ট। রাজনীতি নিয়ে কয়েকটি বাণী দিয়েছেন আজ সকালে, সেগুলি পড়ে শোনানো হলো। বেলা নয়টা বাজে। দাদা ও মায়েরা অনেকেই এসে বসেছেন, আলোচনা চলছে। প্রশ্ন, আধ্যাত্মিকতা ব্যাপারটা কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, আধ্যাত্মিকতার মধ্যে অধি আছে, অধির মধ্যে ধা ধাতু মানে ধারণ পোষণ, আর আত্মা হচ্ছে অত ধাতু থেকে মানে গতি। সেই জন্যে আত্মিক সম্বেগ মানে তাই যা তোমাকে মোবাইল বা চলমান করে রাখে, আত্মিক শক্তিকে যা ধারণ ও পোষণ করে তাই আধ্যাত্মিকতা। আধ্যাত্মিকতার মধ্যে দেহ জীবনী শক্তির সুসংগত চলন আছে। জীবনী শক্তি মানেও তাই, যার দ্বারা তোমার শরীর দেহ বর্তমান থাকে। আবার দেহ বাদ দিয়ে জীবনী শক্তির কোনো মানে নেই। আর এই দুটো মিলিত হলেই হয় এক্সিস্টেন্স বা সত্তা। সুরিত মল্লিকদা জিজ্ঞাসা করলেন, সত্তাটা কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, তোমার আছে শরীর, মন ও জীবন উদ্দীপনা, এই তিনটের যে বাস্তব প্রকাশ তাই তোমার সত্তা। আবার যার সাথে তুমি ওতপ্রোতভাবে জড়িত আছো তাও তোমার সত্তা। সেই অর্থে তোমার বাড়ি, জমি এসবও তোমার সত্তার অংশ। শ্রী শ্রী ঠাকুর ধাতুগত অর্থের উপর দাঁড়িয়ে শব্দের অর্থ ঠিক করেন কেন, তাই নিয়ে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি আগে বড় বেফাসে পড়ে গিয়েছিলাম। গীতা টিতা দেখতাম, বোধ করতাম, কিন্তু গীতার ব্যাখ্যা পড়ে আর কিছুই মিল পেতাম না। তার একদিন একটা কথার ধাতুগত অর্থ দেখলাম, দেখলাম ওরে বাবা, ঠিক মিলে গেছে তো। বুঝতে পারলাম শব্দের মূল উদ্দেশ্য যদি না ধরি তাহলে তো কিছুই ধরা যায় না। তখন থেকেই ধাতু দেখে কথার অর্থ ঠিক করতে লাগলাম। অর্থনীতির অধ্যাপক চিত্তদা জিজ্ঞাসা করলেন, বলেন বর্তমান ইকোনমিক্স বা অর্থনীতি বলে যে আমাদের চাহিদা অনন্ত কিন্তু উপকরণ সীমিত। শ্রী শ্রী ঠাকুর বললেন, চাহিদা থাক, কিন্তু প্রথমেই দরকার ওই পালন পোষণ আর পূরণ। এর উপর দাঁড়িয়েই তারপর চাহিদাকে অনন্ত করো। কারণ বাঁচা বাড়াই আসল কথা। প্রত্যেক বাড়ার সাথে যদি বাঁচাটা না থাকে তাহলে তো হয় না। সত্তা পোষণী সংস্থিতি, অর্থাৎ সত্তার আপূরণীয় সংরক্ষণী সংস্থিতি যেটা, তা যদি বেড়ে না ওঠে তো কিছুই হবে না।
যাই কিছু করি না কেন, তার সাথে যদি এটার সঙ্গতি না থাকে তাহলে ইকোনমি বা অর্থনীতি নয়। সত্তা সংরক্ষণী ব্যবস্থিতি দিয়েই গড়ে ওঠে গৃহস্থলীর ব্যবস্থিতি। সমাজের বা রাষ্ট্রের ব্যবস্থিতিও ওইভাবেই হয়। দেবীদা জিজ্ঞাসা করলেন, একজন যদি বহু দূরে মারা যায় তাহলেও কি তার আত্মীয় স্বজনদের অশৌচ মানবার দরকার আছে? কারণ এক্ষেত্রে তো সংস্পর্শ দোষ হতে পারে না। শ্রী শ্রী ঠাকুর বললেন, অশৌচ মানাই ভালো, না মানলে ট্র্যাডিশন বা কুলপ্রথা নষ্ট হয়ে যায়। দেবীদা, আর জন্মশৌচের বেলায় তাহলে কি করণীয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, মানতে পারলেই ভালো হয়, তাছাড়া জন্মশৌচ তো অত তীব্রও না। রেবতী বিশ্বাসটা জিজ্ঞাসা করলেন, পরমপিতার সাথে যুক্ত থাকলে কি মানুষের মুখ দিয়ে দরকার মতন যে কোনো ভাষায় বেরোতে পারে? শ্রী শ্রী ঠাকুর, তার সাথে যুক্ত হওয়া মানেই তোমার চরিত্রে তাকে প্রাপ্ত হওয়া, আর প্রাপ্তি মানেই আপতি, তাকে আপন বা স্বীয় করে নেওয়া। সমালোচনা করা নিয়ে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, ক্রিটিসাইজ করা যাকে কয়, সমালোচনা কিন্তু তা নয়। সম্মুখ আলোচনা করা, সম্মুখ দেখা, তাতে কোনোভাবে রঙ্গিল হলে চলবে না, অরঞ্জিত থেকে দেখতে হবে। তোমরা রঞ্জিত থাকবে কেন? ওরকম না হলেই কিন্তু প্রতিটি জিনিস ঠিকভাবে বিচার করতে পারবে। এরপর Deoghar শহর থেকে ডাকুবাবু এবং আরও কয়েকজন বিশিষ্ট ভদ্রলোক দেখা করতে এলেন। ইদানিং কিছুকাল যাবৎ স্থানীয় ডাম্পিং গ্রাউন্ড থেকে দুর্গন্ধ উঠে সৎসঙ্গ আশ্রম এবং তার চারপাশের অঞ্চল ভরিয়ে তুলেছে। এই গন্ধটা যাতে তাড়াতাড়ি বন্ধ হয়, ডাকুবাবুকে তার ব্যবস্থা করতে অনুরোধ করলেন শ্রী শ্রী ঠাকুর। তারপর শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি একথা বলি কেন? তার মানেই হচ্ছে আমি বাঁচতে চাই, বাড়তে চাই, সেই জন্যই সবারে ডাকি, তোমরা এসো, আমাকে বাঁচাও, আমার পরিবেশকে বাঁচাও। আবার অন্যে না বাঁচলেও আমার বাঁচা হয় না। আমার বাঁচা নির্ভর করে আমার পারিপার্শ্বিকের উপর। গুড় গন্ধ যে আমার একার নাকে আসে তা কিন্তু নয়, যার নাক আছে তার নাকেই আসে। প্রত্যেকেই এর জন্য সাফার করে। যেমন আমার যদি বড়লোক হতে হয় তাহলে আমার পরিবেশের টাকা থাকা চাই, পরিবেশের যা কিছু প্রয়োজন সেই প্রয়োজনকে সেবা করে আমি লাভবান হই। সেবার বিনিময়ে যা আসে তাই হয় আমার প্রাপ্তি। তাই সবাই নির্ভর করে পরিবেশের উপর। যারা বড় হয়েছে তারা অমনি করেই হয়েছে। এই গেল বাঁচার কথা। আর বাড়তে হলেই চাই পরমপিতার দয়া। জাহাজে সমুদ্রে যেয়ে যদি দিশেহারা হয়ে পড়ে তাহলে তার পথ ঠিক করে আকাশের ধ্রুবতারা। তেমনি ঈশ্বরকে আমাদের জীবনের ধ্রুবতারা করে রাখতে হয়, তাহলে আর পথ ভুল হয় না। আমি হয়তো সব বুঝি না, কিন্তু যেমনতর ভাবি তাই বলি। আর সৎসঙ্গ মানেও তাই। সৎ মানে বাঁচা বাড়া, বাঁচা বাড়া সঙ্গই সৎসঙ্গ। বাঁচতে চাই, বাড়তে চাই, একটা পোকাও একটা বদমা এসো, কিন্তু মানুষ সাধারণত উল্টো পথেই যায়। তার পথ চেনে না, বোঝে না।
বোঝে না যে ও পথে গেলে কাজ হয় না। হয়তো একজনের পকেট মেরে আর একজন কিছু পয়সা নিল। জীবিকার জন্য মানুষ যা উপার্জন করে তার থেকে এইভাবে নেওয়া মানে তার সত্তার উপর হস্তক্ষেপ করা। এতে যে ওইভাবে নেয় সেই ফাঁকিতে পড়ে, কিন্তু সেটা এখন সে বুঝতে পারবে না, বুঝতে পারবে পরজীবনে। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।